কিন্তু এটাও আসলে কারো কারো স্বপ্ন। বন্ধু মোটরসাইকেল খান পছন্দ হয়েছে, একটা ব্লগ হবে তোমার এটা দিয়ে। ও সেই দারুণ না, এটা দিয়ে একটা বাইক রাইড করলে সেই হবে। সো আমি এখন এই বাইকটাই রাইড করবো অ্যান্ড এইটার রিভিউ আপনাদের মাঝে শেয়ার করবো। So hello everyone, this is me Shawon, welcome back to my YouTube channel. বন্ধু বাইকখান দিয়ে দাও, আমি এটার রেস দিই একটা। এটা কি গরিবের baikar নাকি? তাহলে এই আমি আছি আজকের গরিব, ঠিক আছে? পারবানি আমি নাকি? বাইক দিয়ে শুয়ে পড়তেছে। আচ্ছা বাইকের কি কি মডিফাই আছে?
সব ভালো ভাই দেখ,
বাইকের কিছু আছে নিজস্ব পার্টসপাতি? সবই তো মনে হচ্ছে আর একজনের তা।
এই বাইক এই বাইক যে কিনে তার বউ মরে যায়,
আচ্ছা এই বাইক কিনলেই বউ মরে যায়, তাহলে আমার আগেই চালাতে হবে নতুন করে আবার চান্স চান্স পাওয়ার জন্য, ঠিক আছে?
মরে যাবে, চালকের কিছু হবে না তাই কও।
এ চাবি কি দিয়ে আছে? বন্ধু এদিকে আসো।
সাবি বাজে নেই দেখ, এ দেখ এবার বাসি বাজে নেই দেখ, তাই দেখলি টের পাচ্ছি।
স্টার্ট কিরম দেয়
দেখ কোথা বাসি বুসি কো
বোধ এটা আমার দেখাই দিবি। সে সেলফ আছে
তেল কি মনে হয় ওরা তুই
এই গাড়ি, সেলফও আছে। বন্ধু ট্রফি কো, ট্রফি দেখতে যাচ্ছি ধরো আমি। ও হো সেই বাইরে গিয়ার কো, কি বাইক নিলাম যে গিয়ার টিয়ার কিছু পাইনি। এই হচ্ছে আমাদের কাশীপুর এসি মাধ্যমিক বিদ্যালয়। সো এইখানেই বেস্ট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অ্যান্ড আমরা হচ্ছে চোদ্দোর ব্যাচ, এখান থেকে আমরা কালকে চ্যাম্পিয়ন হয়েছি। সো এই স্কুলটাই দেখানোর জন্যই আসছিলাম। এটার ভিতরে ঢুকে যদি দেখাইতাম তাহলে আর একটু ভালো হতো। সো সেটা হয়তো হবে না। তো কথা হচ্ছে এখন এখান থেকে চলে যায়, আমাদের সেই ট্রফিটা কোথায় অ্যান্ড বন্ধু বান্ধব আছে তাদের সাথে একটু দেখা করে আসি। ভাই এই বাইক চালাইতে গেলে তো ধৈর্য লাগবে, কিন্তু এটাও আসলে কারো কারো স্বপ্ন। বন্ধু স্টার্ট তো বন্ধ করা লাগে না, বন্ধ হয়ে গেছে এমনি। ও কাপ দেখতে আসছি আমরা আর কি। হ্যাঁ গরিবের baikar, এটা হচ্ছে আমাদের চ্যাম্পিয়নের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার কাছে এটা আছে, সবাই এই এটা কি এখানে থাকবে নাকি? ও স্কুলে রাখবে। যাই হোক এটাই আমাদের সেই জিনিস। কালকে কালকে না মোটামুটি পাঁচ চার পাঁচ দিন অনেক কষ্ট করা হয়েছে, গলাটাও ভেঙে গেছে শুধুমাত্র এটার জন্য। তো হচ্ছে দ্বিতীয়বারের মতন আমরা চ্যাম্পিয়ন হলাম চোদ্দোর ব্যাচ। সো চোদ্দোর ব্যাচের জন্য সবার জন্যই, যারা খেলছে এবং যারা মাঠের বাইরে ছিল সবার জন্য শুভকামনা রইল। বন্ধু কিছু বলবা নাকি?
বন্ধু বলবো, আসলে এই ট্রফিটা ধরার অনেক স্বাদ ছিল, প্রথমবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু এই ট্রফিটা পাইনি, এই ট্রফিটা ছিল না।
তাই না?
দ্বিতীয়বার আমরা এই ট্রফিটা আমরা নিজেরাই বানাইছি, কিন্তু আনফর্চুনেটলি আসলে যেভাবে হোক ম্যাচটা ফসকে যায়। কিন্তু আমাদের চোদ্দোর ব্যাচের সবার টার্গেট ছিল যে করেই হোক এই ট্রফিটা আমাদের জিততেই হবে। তো সৃষ্টিকর্তার অশেষ কৃপা, আমরা আমাদের ব্যাচের কমিউনিকেশন এবং আদার ব্যাচের সাপোর্টে আর আমাদের সবার সফলতায় আমরা এই ট্রফিটা অর্জন করতে সফল হয়েছি। তো এটার জন্য আসলে আমরা অনেক খুশি। বিশেষ করে আমাদের ফাইনাল ম্যাচে মেহেদি খুব ভালো খেলছে, রানা খুব ভালো বল করছে, আদার দিক দিয়ে সবাই, আমি খুব ভালো কিপার করছি, এদিক দিয়ে সব আসলে আমরা ম্যাচটা জিতছি এই জন্য।
অবশ্যই সবাই মিলেই
আর আমাদের যারা সাপোর্ট করছে এদের জন্য শুভকামনা। আমাদের প্রথমবার একটা স্টার ছিল, আর এবার চ্যাম্পিয়ন হতো দুটো স্টার, চোদ্দো মানে টু স্টার,
ছাব্বিশে আসলে থ্রি স্টার।
থ্রি স্টার হবে।